হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চমৎকারী প্রোডাক্টটি হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের ওয়ারড্রব almirah two in one, brand হচ্ছে নাসির গ্রুপের ডেয়ার প্লাস্টিক। সাইজ হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, ভিতরে ডিপটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। অল্প একটু জায়গা হলে ইউনিক এই প্রোডাক্টটি হচ্ছে আপনার বাসায় রাখতে পারবেন এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকছি আলহামদুলিল্লাহ। প্রোডাক্ট একেবারে ফিটিং করা থাকবে, কার্টুন করা থাকবে, ডেলিভারি ম্যান আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি অপশন আছে। আর এটা রেগুলার বর্তমান আপডেট প্রাইসটা যদি একটু দেখি, প্রাইস হচ্ছে আট হাজার একশো টাকা। নারায়ণগঞ্জের বাইরে যদি থাকেন ডেলিভারি চার্জ অনলি পাঁচশো টাকা এবং এই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আরও কিছু কালার কিন্তু এখানে আছে, আর অবশ্যই আপনি চাইলে ভিডিওগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা যদি স্পেসিফিকেশনটা দেখাই, উপরে হচ্ছে আপনার আলমিরা সিস্টেম, আলমিরা হচ্ছে হ্যাঙ্গিং সিস্টেম, আপনার বাচ্চার কাপড়গুলো সুন্দর মতো ঝুলে রাখতে পারবেন। আপনি চাইলে সেলফ নিতে পারবেন, দুইটা সেলফে সাতশো টাকা এক্সট্রা অ্যাড করতে হবে। এবং দুইটা হচ্ছে ছোট ছোট ড্রয়ার পাবেন, যে দুইটার মধ্যে হচ্ছে লক সিস্টেম করা এবং ব্যাট সিস্টেম এটা ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম দেখা যায় এবং হচ্ছে হাতলগুলো কিন্তু অনেক কিউট, যেগুলো হচ্ছে বাচ্চারা পছন্দ করে। এবং নিচে যদি আমরা ওপেন করি, চারটা হচ্ছে বড় বড় ড্রয়ার আপনারা পেয়ে যাবেন। চারটা ড্রয়ারের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় চোপড় আপনি রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি প্রোডাক্ট ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনি যদি কনফার্ম করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওগুলো দেখে সত্যতা যাচাই করে তারপরে কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। আরও কালার আছে, আপনি যখন নক দিবেন তখন আমরা কালারগুলো পাঠিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।